এই বর্ষাতে সরু চাকলি খেতে খুব মন করলো, তাই ২৫০ গ্রাম সুজি আমি এখানে আধ ঘন্টা মতো ভিজিয়ে রেখেছি। হাতে করে ফেটে নিলাম। ফেটে নেওয়ার পর দিয়ে দিচ্ছি ২ মুঠো মতো ময়দা, ২ মুঠো মতো চালগুড়ি দিয়ে ভালোভাবে জল দিয়ে ফেটে নেব। ফেটে নেওয়ার পর দিয়ে দিলাম নুন পরিমাণ মতো। দিয়ে একটা নারকেল কোড়া আমি এখানে কুড়ে রেখেছি, সেইটা আমি দিয়ে দিচ্ছি। ভালোভাবে এবারে ফেটে নেব। যেহেতু ব্যাটারটা আমার অনেকটা মোটা হয়ে গিয়েছে, তাই জল দিয়ে দিলাম অল্প, বেশি জল দেব না, অনেকটা পাতলা হয়ে যাবে না হলে। ঠিক এই রকম থাকবে, বেশি মোটাও হবে না, বেশি পাতলাও হবে না। ব্যাটারটা রেডি হয়ে গেলে মাটির পাত্রে বানাবো আমি সরু চাকলিটা। তেল ব্রাশ করে নিয়ে এইভাবে তাল পাতায় দিয়ে ভালোভাবে পাতলা করে মিলে একদম সরু চাকলির আকারে নিয়ে এলাম। দেখুন আস্তে আস্তে খুন্তি দিয়ে তুলে নিচ্ছি। এইভাবেই আমার সরু চাকলিটা রেডি হয়ে গেল। এইভাবে সবগুলো আমি করে নেব। দেখুন কতটা নরম হয়েছে। এই রকম সরু চাকলি খেতে।